আমাদের প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষার্থী আছে তাদেরকে হাঁসের ডাকার ব্যাঙের লাফ শিখাচ্ছে। কেমন করে আমি আপনাদের দেখাই। গ্যাঙর গ্যাং, গ্যাঙর গ্যাং, গ্যাঙর গ্যাং, এটা কি? এরপরে তাদেরকে সাইকেল চালানো শেখাচ্ছে, এটা কি শিক্ষা ভাই? এরপরে আপনারা দেখেন যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে, এক মেয়েকে দেখলাম যে খাতা নিয়ে এখানে শুয়ে পড়ছে, এই যে এমনি করে শুয়ে পড়ছে, এই যে আবার উঠে, এরপরে দেখলাম কি ওখান থেকে উঠে সে বিছানা রেডি করতেছে। আরে মিয়া, এগুলা শিখায় হচ্ছে মা এবং বাবা। পরিবারে যারা নানি দাদি আছে, কাজের এই ঘরোয়া কাজগুলো এগুলা শিখা, প্রাথমিক বিদ্যালয় এগুলা শিখান না, এগুলো হচ্ছে আইওয়াস আর হলো বাউতাবাজি মিয়া, এগুলা শিখাচ্ছেন। এই শিক্ষা দিয়ে নিয়ে আমার দেশের এই তরুণ প্রজন্মকে বড় বড় বিজ্ঞানী বানাবেন। এই যে ব্যাঙের লাফ শিখাইয়া আর ওই যে খিচুড়ি রান্না করা শিখাইয়া আমার দেশের ছাত্র ছাত্রীদেরকে আপনারা কবি নজরুল বানাবেন? ওদেরকে শেরে বাংলা বানাবেন নাকি? এদেরকে কি আপনারা বড় বড় সাহিত্যিক মনীষী বানাবেন?
ব্যাঙ নৃত্যের জন্য প্রস্তুত। ব্যাঙ নৃত্য আরম্ভ করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থানে আছেন সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বারপ্রান্তে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা লাইফ সাপোর্টে, সেটা নিয়ে আজকে আপনাদের সামনে আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই। আমি প্রথমে একটা ছন্দ বলবো প্রিয় দেশবাসী, আপনাদের কাছে। আপনারা জানেন, ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমার অসৎ, মানুষ হওয়ার আঙ্গিনাতে দেই না তোমায় মানুষ হতে। এই কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে, যারা মানুষ তৈরি করার কারিগর শিক্ষক, আজকে তারাও সামসামিয়ার দালালিতে লিপ্ত। কিছু শিক্ষা মন্ত্রণালয়ের দুষ্কৃতকারী কর্মকর্তাদের সাথে যোগসোগ করে প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে ভুল বাল শিক্ষায় শিক্ষিত করতেছে, যার কারণে অনেক জায়গায় শিক্ষককে ছাত্ররা শট মারতেছে। আজকে আমি অতীতের দিকে একটু ফিরে যাই। আমরাও ছাত্র ছিলাম, আমরাও লেখাপড়া করেছি। আমরা যখন লেখাপড়া করেছি আমরা শিক্ষকদের পা ছুঁয়ে সালাম করতাম। আমরা যখন লেখাপড়া করেছি আমরা নিজের মা বাবার চাইতো শিক্ষককে বেশি ভয় পাইতাম এবং সে ভয়ের কারণে আমরা সারা রাত ভরে লেখাপড়া করতাম যাতে একটি ভালো রেজাল্ট করতে পারি। আমরা আমাদের শিক্ষককে মাথার তাজ মনে করতাম। আজকে সাম্প্রতিক দেখলাম যে স্কুল থেকে ব্যাত উঠিয়ে নেওয়া হয়েছে, যে ব্যাত দিয়া সন্তানকে ফিটানো যাবে না, ওকে আদর করতে হবে, ভালোবাসা দিতে হবে। ওই যে একটি কথা আছে, অতি আদরে সন্তান নষ্ট আর বেশি লবণে তরকারি নষ্ট। আমাদের ছাত্রছাত্রীদেরকে বেশি আদর করতে গিয়ে এখন তারা শিক্ষকদেরকে পিটাচ্ছেন।
এখানেই শেষ নয় প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আজকে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর অনেক ছাত্রকে যদি পকেট চেক করা হয়, ওদের পকেট থেকে বেনসন সিগারেটের প্যাকেট পাওয়া যায়। শুধু তাই নয়, কুষ্টিয়ার এক বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম যে কয়েকজন মেয়ে স্কুলের ছাদে গিয়ে সিগারেট খাওয়া শুরু করে দিয়েছে। গোপনে একজন ভিডিও করেছে, ওই ছাত্রী আত্মহত্যা করেছে। আমি প্রশ্ন করি ওই শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদেরকে, আপনাদের এই শিক্ষায় কি এই জাতি কোনোদিন অভিশাপ মুক্ত হবে কিনা? আজকে আমি প্রশ্ন করি রাষ্ট্রের বড় বড় বিবেকবান লোকের কাছে, শিক্ষামন্ত্রী কি বাংলাদেশে অভাব রয়েছিল যে দীপুমণিকে শিক্ষামন্ত্রী বানাতে হবে? আমি এই সমাজের মানুষকে বলবো, পরিমণির মতো নষ্ট চরিত্রের মেয়েরা এই সমাজ ধ্বংস করেছে, আর দীপুমণির মতো মেয়েরা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। আসুন বিবেকের তাড়নায়, দেশপ্রেমের চেতনায় সত্য বাক্য উচ্চারণ করি। আজকে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাংলার 18 কোটি মানুষের পক্ষ থেকে আমি এই হকার সাইফুল শিক্ষামন্ত্রী দীপুমণির পদত্যাগ দাবি করছি। এটি আমার একার দাবি নয়, এই দাবি আজকে বাংলার আফমার জনতার দাবি। শিক্ষামন্ত্রী তো দূরের কথা, এই দীপুমণি এমপি হওয়ার যোগ্যতাও রাখে না মিয়া। এই দীপুমণির কারণে অনেক কৃত্য কাহিনী শিক্ষা ব্যবস্থায় ঘটে গেছে। শাহজালাল বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, সেই আপনারা অনেকে ছিলেন জাফর ইকবাল, তিনি বলেছিলেন মানুষের জন্ম নাকি বানরের থেকে হয়েছিল, সেটা আবার পাঠ্যপুস্তকে এসেছিল। তখন বলেছিলেন কি যে স্বাধীনতা বিরোধীরা চক্রান্ত করে গুজব ছড়াচ্ছে। পরবর্তীতে যখন আমরা বিভিন্ন তথ্য প্রযুক্তি ঘাটাঘাটি করে দেখলাম ঘটনা সত্য, তখন সিদ্দিক একটা চোর ছিল, ইউটিউবে ভাইরাল হয়েছে, সিদ্দিক চোর চুরি করে ধরা খাওয়ার পরে বলছে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। তখন ওই দীপুমণি বলেছে ওই ধরনের কর্মকর্তা যারা আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে ধ্বংস করে, তারা বলছে যে আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। তার মানে যদি আমরা জাগ্রত সৃষ্টি না করতাম তাহলে কিন্তু সেই বইটা এখনো থাকতো যে মানুষের জন্ম বানরের থেকে হয়েছে। আজকে প্রশ্ন করব, ইউরোপ, আমেরিকা বিভিন্ন উন্নত কান্ট্রিতে শিক্ষার্থীদেরকে তারা ল্যাপটপ দেয়, কম্পিউটার দেয়, আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তারা যেন বড় বড় বিজ্ঞানী হতে পারে, তারা যেন বড় বড় সাহিত্যিক হতে পারে। আর বাংলাদেশের বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রাথমিক বিদ্যালয়ে দেখি কি জানেন, শিক্ষার্থীদেরকে শিক্ষা দিচ্ছে কিভাবে আলুর বক্তা করতে হয়, কিভাবে মশারি টাঙ্গাইতে হয়, এবং তাদেরকে শেখানো হচ্ছে হাঁসের ডাকার ব্যাঙের লাভ, সাইকেল চালানি শিখাচ্ছে, ফুচকা বানানো শিখাচ্ছে স্কুলের ভিতরে। ভাই এগুলো তো দেখি নাই। এই নিয়ে এটা কি আধুনিকতা? এটা হচ্ছে আদিম যুগের কুসংস্কার। আমি বলবো শিক্ষা মন্ত্রণালয়ের ভিতরে শতকরা 98টা কর্মকর্তা দুর্নীতিবাজ, মুনাফালোভী, দুষ্কৃতকারী শয়তান। এরাই আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদের কাছকে বিপদগামী করে বেপথে ঠেলে দিচ্ছে। এই অপার সম্ভাবনাময় বাংলাদেশে আমাদের ছাত্ররা হচ্ছে আমাদের দেশের কর্ণধার। আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা আগামী দিনে এই দেশকে নেতৃত্ব দিবে, কিন্তু আজকে তারা ইয়াবা সেবন করে। আজকে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা মাদক সেবন করে, তারা দর্শনের কাজে লিপ্ত হয়ে যাচ্ছে, তারা জেনা ব্যভিচারে লিপ্ত হচ্ছে, নৈপথ্যে নায়ক হচ্ছে। সঠিক শিক্ষা মন্ত্রণালয় আমরা তৈরি করতে পারি নাই। আমি প্রশ্ন করি, বাংলাদেশের তথাকথিত যারা বুদ্ধিজীবী দাবি করেন আপনাদের কাছে, আজ থেকে 20-30 বছর আগে স্বাধীনতার পরে আমরা তো এরকম তথ্য প্রযুক্তি পাই নাই। তখন তো বের হয়েছিল কবি নজরুলের মতো একজন কর্ণধার কবি। আজ থেকে 30-40 বছর আগে বের হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের মতো কবি। এরপরে আমরা পেয়েছি বাংলার বিখ্যাত বাঘ শেরে বাংলা একে ফজলুল হকের মতো একজন বিশ্ববিখ্যাত শিক্ষা মনীষী। আমরা পেয়েছিলাম অনেক খ্যাতিসম্পন্ন শিক্ষাবিদকে। আজকে আমরা কোন শিক্ষার্থী পাচ্ছি যারা বাংলাদেশের টাকাকে লুট করে বিদেশে পাচার করে? আজকে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে যারা স্নাতক ডিগ্রি নিচ্ছে তারা দেশের সম্পদ চুরি করে বিদেশে বাড়ি গাড়ি করতেছেন, অথচ তারা হচ্ছে শিক্ষিত শয়তান, তারা শিক্ষিত মানুষ নয়। আমাদেরকে জাতি শিক্ষা দিয়েছিল শিক্ষিত মানুষ হওয়ার জন্য, এজন্যই শিক্ষা জাতির মেরুদণ্ড। বাংলাদেশে আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়কে পতিতালয়ের আড্ডাখানা বানানো হয়েছে, যার জ্বলন্ত প্রমাণ ইডেন কলেজ এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়। আমরা দেখেছি এক ছাত্রীর নগ্ন ভিডিও করে ধারণ করেন। এগুলাকে বিশ্ববিদ্যালয় শিক্ষা না পতিতালয়ের দেহ ব্যবসা? আমি জাতির বিবেকের কাছে প্রশ্ন করি। তাই আপনাদের হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, মনে রাখবেন, আল্লাহ ছাড় দে, কাউকে ছেড়ে দে না। আমার বাংলাদেশের ইসলামী চেতনাকে ধ্বংস করে যেভাবে দিচ্ছেন, আগামী 5 থেকে 10 বছরের মধ্যে এই বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে ক্ষুধাদ্রোহী নাস্তিকদের আত্মপ্রকাশ ঘটানোর নীল নকশা। এই নীল নকশার বিরুদ্ধে কথা বলতো আমার দেশের সম্মানিত ওলামা মাশায়েখ, আজকে তাদের হাতে হাত করা। এইগুলার বিরুদ্ধে কথা বলতো বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ এবং বিশিষ্ট কোরআন গবেষকরা, আজকে তাদেরকে আপনারা এক ধরনের বন্দিশালায় আটকে দিয়ে রাম বাম এবং নাস্তিকদের দূরত্ব এই সমাজে প্রতিষ্ঠিত করেছেন। অচিরেই আসমানি ফয়সালা আসতেছে, আপনাদের সকল ষড়যন্ত্র এই জমিনের মধ্যে ব্যানিশ হয়ে যাবে। সেই দিনের সে অপেক্ষায়, সেই একটি নতুন ভোরের অপেক্ষায় গোটা বাংলাদেশের 18 কোটি মানুষ অপেক্ষা করছে। তাই আমি সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আরও একবার বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।